বাঘ মামা ও শিয়াল ভাগ্নে। এক বনে ছিল এক বাঘ মামা। তার যেমন বিশাল শরীর, তেমনি তার গর্জন। সে ছিল বনের রাজা, আর তার প্রতাপ ছিল দেখার মতো। বনের সবাই তাকে সমীহ করত আর একটু ভয়ও পেত। এই বাঘমামার ছিল এক শিয়াল ভাগ্নে। শিয়ালটা যেমন ধূর্ত, তেমনি চালাক। তার ছোট শরীর হলেও বুদ্ধি ছিল প্রখর। সে সবসময় ভাবত কি করে বাঘমামাকে একটু জব্দ করা যায়। একদিন বাঘমামার খুব ক্ষুধা পেল। সে শিকারে বের হল। ঘুরতে ঘুরতে দেখল একটা ছোট হরিণছানা ঘাস খাচ্ছে। বাঘমামা যেই না হরিণছানাটার দিকে এক পা বাড়িয়েছে, অমনি শিয়াল ভাগ্নে এসে হাজির। শিয়াল বলল, আরি মামা, কি করছেন? এত ছোট একটা শিকার, এটা তো আপনার মানায় না। বাঘমামা রেগে গিয়ে বলল, তাহলে কি করব ভাগ্নে, আমার যে খুব ক্ষুধা পেয়েছে। শিয়াল মুচকি হেসে বলল, মামা, আমার কাছে একটা বুদ্ধি আছে। চলেন আমরা পাশের গ্রামে যাই। সেখানে মোটা তাজা মোরগ, হাঁস আরও কত কি আছে, একবারে পেট ভরে খাওয়া যাবে। বাঘমামা ভাবল, কথাটা তো মন্দ নয়। সে শিয়ালের কথাই রাজি হয়ে গেল। তারা দুজন মিলে চলল গ্রামের দিকে। গ্রামে পৌঁছে শিয়াল বলল, মামা, আপনি এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকুন, আমি একটা বুদ্ধি করে সব মোরগ হাঁস আপনার কাছে নিয়ে আসছি। শিয়াল তারপর গেল গ্রামের ভেতর। সেখানে গিয়ে সে খুব জোরে চিৎকার করতে লাগল, বাঘ, বাঘ এসেছে, সবাই পাড়াও, বাঘ এসেছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।